Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আর্জেন্টিনার প্রথম বিশ্বজয়ী কোচ সিজ়ার লুইস menitti রবিবার রাতে প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। এক মাসের বেশি সময় ধরে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। রক্তাল্পতায় ভুগছিলেন। arjentina ফুটবল ফেডারেশন মেনোত্তির মৃত্যুর খবর জানিয়েছে। বর্তমানে উনি জাতীয় দলের ডিরেক্টর পদেও ছিলেন। লিওনেল মেসির শহর রোসারিওতে জন্ম তার। উনিশশো আটাত্তর সালে মারিও কেম্পেসের যে দল ফাইনালে নেদারল্যান্ডসকে তিন এক গোলে হারিয়ে বিশ্বকাপ জিতেছিল, সেই দলের কোচ ছিলেন menitti. খেলোয়াড় জীবনে Rosario Central, Racing Club, Boca Juniors, Santos, জুভেন্টাসের মতো দলে খেলেছেন menitti. তবে কোচ হিসাবেই বেশি পরিচিত তিনি। কেরিয়ারে ষোলোটি দলকে কোচিং করিয়েছেন menitti. তার মধ্যে arjentina ছাড়াও মেক্সিকোর জাতীয় দল রয়েছে। বার্সেলোনা ও আতলেতিকো মাদ্রিদের মতো ক্লাবেরও কোচ ছিলেন menitti. উনিশশো আটাত্তর সালে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়ে উনিশশো উনআশি সালে দেশের যুব দলের কোচ হয়েছিলেন menitti. উনিশশো উনআশি সালে দেশের অনূর্ধ্ব কুড়ি দলকে বিশ্বকাপ জিতিয়েছিলেন তিনি। সেই দলে ছিলেন মারাদোনা। পরে বার্সেলোনাতেও মারাদোনাকে কোচিং করিয়েছেন menitti. উনিশশো বিরাশি সালের বিশ্বকাপেও আর্জেন্টিনার কোচ ছিলেন menitti. কিন্তু দল দ্বিতীয় রাউন্ডেই বিদায় নেওয়ায় তাকে সরিয়ে কার্লোস বিলাদোকে কোচ করা হয়। তারপরে আর আর্জেন্টিনার কোচ হননি তিনি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.